আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করবো আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে চলে আসলাম আমরা। তবে ভিডিওটা কোনো হাসি ঠাট্টা বা আনন্দের নয়, ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে। তো কী সেই দুঃখজনক ঘটনা এবং কী সেই বিষয় তা নিয়ে আজকে আমার এই পুরা ঘটনা থাকবে, পুরা ভিডিওতে আপনারা সাথে থাকবেন আশাবাদী আমি। তো চলুন আলোচনা করা যাক। আমরা দেখতেছি বেশ কিছুদিন যাবৎ এই তাপমাত্রা যে হারে বৃদ্ধি পাচ্ছে, এতে করে মানুষের জনজীবন এবং পশু পাখি অন্যান্য প্রাণীকুল সবাই আতঙ্কিত এবং অনেকেই অনেক বিষয় নিয়ে আমরা চিন্তিত। তো তো মূল বিষয়টা হচ্ছে বিনেপাড়া গ্রামের শাহিনুর ইসলাম একজন মাছ চাষি হিসাবে পরিচিত, আর অন্যান্য পরিচয় আছে তার।
শাহিন।
তো সে অনেক কষ্ট করে এখানে মাছ চাষ করতেছে, পাশাপাশি অন্যান্য কাজে লিপ্ত থাকে। তো এখানে গত কয়েকদিন যাবত দেখা যাচ্ছে প্রতিনিয়ত অনেক অনেক মাছ মারা যাচ্ছে। অত্যন্ত তাপের কারণে, অত্যন্ত সূর্যের যে প্রখর তাপ, এই পুকুরে যে মাছ, এই মাছগুলা খুব দ্রুতই প্রতিনিয়ত মারা যাচ্ছে। এভাবে প্রতিনিয়ত সে মাছগুলা তুলে তুলে ফেলে দেওয়া হচ্ছে। তো এটা খুবই একটা দুঃখজনক ঘটনা, কেননা এখান থেকে তার রুটি রুজির ব্যবস্থা হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে এখান থেকে প্রতিনিয়ত যেভাবে মাছ মারা যাচ্ছে, তো এভাবে হয়তো বা কিছুদিন পর আর মাছ নাও থাকতে পারে পুকুরে, অনেক টাকার একটা ঘাটতি।
হুম।
হুম গন্দাই লাঠি দেখিস।
বাইরে বলে
খাবার দিয়ে দেখো মাটি আল্লাহ।
ওই দে
খাবার দিছি। হয় হয় খাবার দিছি। খাবার না খাই খাবার কোনো মাছ খাই। আজ মরবি সেলা বেড়াম দিছিস।
<laughs>
তোমার কালকা ছাড়ে দিল ছেলে।
ধ্বংস হয়ে গেল, ধ্বংস। হয় হয়।